দর্শক, আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা খবর। আপনারা ইতিমধ্যে জানেন যে ৫ই আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পরে বাংলাদেশে আওয়ামী লীগের যতগুলো অফিস ছিল সবগুলো অফিস কিন্তু পুড়িয়ে দেওয়া হয়েছে। কিছু কিছু অফিস আবার পুনরায় সংস্কার করে সেগুলো দখল করেছে বিএনপি, কিছু অফিস দখল করেছে এনসিপি। এরকম আরও অনেক অপরিত্যক্ত অফিস রয়েছে সারা বাংলাদেশে। এবার তাদের যে প্রধান কার্যালয় গুলিস্তানে অবস্থিত, সেই কার্যালয়টি নিয়ে আলোচনা এবং সমালোচনা শোনা যাচ্ছে যে এই অফিসটি ইতিমধ্যে একটি মহল দখলে নিয়েছে। সাংবাদিক ইলিয়াস ভাইয়ের পত্রিকা বাংলা এডিশন একটি নিউজ করেছে, আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে নতুন ব্যানার, চলছে পরিষ্কার পরিচ্ছন্নের কাজ। গত কয়েকদিন ধরেই কিন্তু এই অফিসটির পরিষ্কার পরিচ্ছন্ন কাজকর্ম চলছে। ইতিমধ্যে তার বেশ কিছু ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। সেখানে দেখা যাচ্ছে যে জুলাই যোদ্ধাদের কার্যালয় হিসাবে এই অফিসটিকে নতুন করে সংস্কার করা হবে। বিগত এক বছর এই ভবনটি পরিত্যক্ত অবস্থায় ছিল। ইতিমধ্যে এটার পরিষ্কার পরিচ্ছন্ন কাজ করা হচ্ছে এবং খবরে যেটা বলা হয়েছে, রাজধানীর গুলিস্তানে অভ্যুত্থানে পতিত আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় এতদিন জুলাই যোদ্ধাদের কার্যালয় ব্যানার টানানো ছিল, সেখানে এখন আন্তর্জাতিক ফ্যাসিজম ও গণহত্যা ইনস্টিটিউট নামে দুটি ব্যানার টানিয়ে কার্যালয়টি পরিষ্কার পরিচ্ছন্ন কাজ শুরু করা হয়েছে। মানে এতদিন যে শোনা গিয়েছিল এটা জুলাই যোদ্ধাদের কার্যালয়, সেখানে কিন্তু এখন ভিন্ন ব্যানার দেখা যাচ্ছে। প্রায় এক বছর অপরিত্যক্ত থাকা ভবনটি পরিষ্কার পরিচ্ছন্ন কাজ শুরু করেছে। গত বৃহস্পতিবার 10 থেকে 12 জন ব্যক্তিকে পরিষ্কার করতে দেখা গেছে। তারা বলছে পুরো ভবন পরিষ্কার করবেন তারা। আর ভবনটির সামনে প্লাস্টিকের চেয়ারে বেশ কয়েকজন ব্যক্তিকে বসে থাকতে দেখা গেছে। সরেজমিনে দেখা গিয়েছে ভবনটির তৃতীয় তলায় জমে থাকা ইটের খোয়া, ময়লা আবর্জনা পরিষ্কার করা হচ্ছে। দোতলায় জমে থাকা আবর্জনা ইতিমধ্যে পরিষ্কার করা হয়েছে। এর আগে বুধবার সকালে নিচতলা পরিষ্কার করা হয়। উৎসুক পথচারী অনেকেই ভবনটির ছবি তুলেছেন। নতুন ব্যানার টানানো বিষয়ে পরিষ্কার পরিচ্ছন্নের কাজ করা ব্যক্তিরা বলেন, পুরনো ভবনটি পরিষ্কার পরিচ্ছন্ন করার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যুক্তদের হাতে তুলে দেওয়া হবে। এই ভবনটি জুলাই আগস্ট অভ্যুত্থানে আহত ব্যক্তি ও শহীদ পরিবারের জন্য অফিস করা হবে। তবে আন্তর্জাতিক ফ্যাসিজম ও গণহত্যা গবেষণা ইনস্টিটিউট নামে একটি প্রতিষ্ঠান এ বিষয়ে তারা কিছু বলতে রাজি হয়নি। তারা বলেন, পুরো ভবনে কোনতলায় কী হবে তা ছাত্র জনতা ঠিক করবে। এর আগে ভবনটিতে সেখানে সাধারণ মানুষ গিয়ে প্রস্রাব পায়খানা এবং মাদক সেবনকারীদের একটা আস্তানা গড়ে উঠেছিল। ইতিমধ্যে কিন্তু সেটা তারা সংস্কার করে এই জুলাই যোদ্ধাদের অফিস করার চিন্তাভাবনা করছে এবং সেখানে আরও বেশ কিছু ইনস্টিটিউট করারও চিন্তাভাবনা তারা করছে। এখন পরিষ্কার পরিচ্ছন্ন শেষ হলেই সর্বশেষ বোঝা যাবে যে এখানে তারা আসলে কি করতে যাচ্ছে। Awami League যে বাংলাদেশের রাজনীতিতে সহজে আর ফিরতে পারবে না, এটা কিন্তু ইতিমধ্যে আমরা স্পষ্ট বেশ কিছু কার্যক্রমে লক্ষ্য করতে পারছি। গোপালগঞ্জের এক বিচ্ছিন্ন ঘটনা ছাড়া সারা বাংলাদেশে কিন্তু তারা সেভাবে কোথাও জমায়েত হতে পারছে না এবং কোনো ধরনের কাজকর্ম বা লোকজনকে একত্রিত করে কোনো সভা, সেমিনার এরকম কোনো কিছুই কিন্তু তারা করতে পারছে না। এখন তাদেরকে যেখানেই দেখা হচ্ছে সেখানেই কিন্তু তাদেরকে সরকার গ্রেপ্তার করছে এবং তাদেরকে আইনের আওতায় নিয়ে আসছে। এখন দেখার অপেক্ষায় সর্বশেষ পরিস্থিতি কোন দিকে যায়। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।